চালাইতে হইবে, এটা আমি ভালোই বুঝি।
এই জন্য এটা রাখছেন যারা নাটক করতে আসে তাদের জন্যে।
ভাই ভাইরাল হয়ে গেছেন, এমনি চলবো এখন সব, যে উঠাইবো না এই চলবে।
মিজান ভাই যে জিনিসটা রাখছে, যারা নাটক করতে আসবে, অনেক সময় অনেকে আসে নাটক করতে, তাদের জন্য কিন্তু এই জিনিসটা রাখছে, দেখতেই পাচ্ছেন।
ভাত তরকারি লারনি, ভাত তরকারি লারনি, এটা ভাত তরকারি লারনি।
ও তরকারি লাগানোর জন্য। আচ্ছা আচ্ছা, না না, আমরা জানি যে বন্ধ থাকবে আজকে, এই জন্য
400। মানুষে 15,000 ভাগ করি 1,000 না খাইয়া যায় অন্দাজ জ্যোতির ফালা। ঠিক হয় এই কথা এরারও কইয়া দিছে।
মিজান ভাই, তাই আজকে দোকানটা বন্ধ রাখার কথা ছিল, এই যে কেন চালু করে রাখছেন?
ওই যে 70 জনের ফিরিয়ে আইছে খানা বাসায় নিয়ে টিয়ে দিয়েছে,
70 জনের খাবার ফিরে আসছে, যার কারণে দোকানটা খোলা হয়েছে।
অতএব 70 জন খাইতারে না,
কতজন খাইছে?
550।
55 জন খাইছে, আরো বাকি তারা প্রায় 15 জনের মতো আছে।
এটা আবার কালকে হরিয়ে দেবো।
কালকে, তার মানে কালকে আপনার দোকান খোলা রাখতেছেন?
ও
ওই যে বন্ধ করার কথা ছিল, আর বন্ধ থাকবে না,
অনেকেই বলতেছে খাবার পায় নাই।
মানে ফিরি খাওয়া নাইলে এটা বন্ধ রাখে কেমনে?
এটা তো বন্ধ রাখার সুযোগ নাই।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের যে হোটেল ভাইরাল, সেই ভাইরাল হওয়ার পর থেকেই কিন্তু পাশের হোটেলও কিন্তু ভাইরাল হওয়ার জন্য অনেক চেষ্টা করতেছে, দেখতে পাচ্ছেন। মিজান ভাইয়ের দোকান বন্ধ থাকার কারণে কিন্তু আজকে এই হোটেলে সবাই খাচ্ছে এবং দেখতে পাচ্ছেন যে এই হোটেলের এখানে কিন্তু মিজানের হোটেলের খাওয়ার জন্যই আসা। আপনার মিজান ভাই তো 100 টাকায় খাওয়ায়, আপনারা কয় পিস দেন ভাই? এক পিস। এক কত? এক পিস 100 টাকা। ঝোল যতবার ততবার নেবে, আর এক পিস 100 টাকা। দেখতে পাচ্ছেন সিরিয়ালে কিন্তু অনেকেই খাচ্ছে মিজান ভাইয়ের দোকান বন্ধ থাকায়। ঝোল যতবার ততবারই নিতে পারবেন, এক পিস 100 টাকা আজকে চলতেছে মিজান ভাইয়ের পাশের দোকানে। দেন দেন দেন। দেখতে পাচ্ছেন মিজান ভাইয়ের সেম ক্যাটাগরি কিন্তু এই মুহূর্তে পাশের দোকানদার। হ্যাঁ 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 হ্যাঁ, আগে নতুনগুলারে দিয়ে শেষ করো। দেখতে পাচ্ছেন মিজান ভাই
মাশাআল্লাহ, ধোয়ার মধ্যে দেখেন যে খাবার কিভাবে আসছে।
একবারে ফ্রেশ খাবার,
আপনারা আসতে পারেন, এটা হচ্ছে Agar Kaal Tola.
ঝোল আলু টোকেন নিয়ে কিন্তু উনি খাবার তৈরি করতে। আর ওইখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে ভাত দিচ্ছে, ভাত যতবার ইচ্ছা ততবার, এক টুকরা মাংস এবং ঝোল যতবার ততবার, আলু 2-3 টুকরা আর কি, দেখতে পাচ্ছেন।
না ভাইয়া,
এই ফার্স্ট আইছি ভাই, দাঁড়ার মানুষ এক করে না।